ম্যাথ লার্নিং ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় ভগ্নাংশ নিয়ে আলোচনা শুরু করব। তো আজকের ভিডিওতে মেনলি আমরা ভগ্নাংশ সম্পর্কে বিস্তারিত জানব যে ভগ্নাংশ কাকে বলে বা ভগ্নাংশর প্রকারভেদ এবং এই লব এবং হর, এই বিষয়গুলো আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা এই ভগ্নাংশ, এই ষষ্ঠ অধ্যায়ের ম্যাথগুলা করার জন্য আমাকে ভগ্নাংশ সম্পর্কে যতটুকু জানার প্রয়োজন বা যতটুকু জানলে আমরা পরবর্তীতে ভগ্নাংশ রিলেটেড যে কোনো ম্যাথ সহজে বুঝতে পারবো, তো সেই বিষয়গুলো নিয়েই আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই আসি আমরা যে ভগ্নাংশ কি বা ভগ্নাংশ কাকে বলে। তো ভগ্নাংশ মূলত হচ্ছে, ভগ্নাংশ অর্থটাই হচ্ছে ভাগের অংশ। তো ডেফিনেশনটা বা সংজ্ঞাটা এভাবে লেখা যায় যে কোনো বস্তু বা পরিমাণের অংশ নির্দেশ করতে যে সংখ্যা ব্যবহৃত হয় তাকে ভগ্নাংশ বলে। কোনো বস্তু বা পরিমাণের অংশ নির্দেশ করতে, খেয়াল করো সংজ্ঞাটা, যে কোনো বস্তু বা পরিমাণের অংশ নির্দেশ করতে যে সংখ্যা ব্যবহৃত হয় তাকে ভগ্নাংশ বলে। তো এটা আমরা একটু ফিগারের মাধ্যমে বা ড্রয়িং করে তোমাদেরকে বোঝাই। ধরো এটা একটা লাঠি, এই যেরকম একটা লাঠি নিলাম। তো এই লাঠিকে যদি আমরা ধরো আমরা চারটা ভাগে ভাগ করি, এই চার অংশে ভাগ করে ফেললাম যে এটা 1 2 3 4 অংশ। তো এখন এই চার অংশে ভাগ করার পরে এখন যদি আমরা ধরো এরকম করি যে এই প্রথম তিন অংশ এরকম রং করলাম, আমরা লাল রং করলাম, এক অংশ আমরা বাকি রাখলাম। তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে এই টোটাল ভাগ করছি কয়টা, চারটা। তার মানে আমরা এইভাবে টান দিয়ে এই চার লিখলাম নিচে, মানে এই লাঠি বা এই যে বস্তু এটাকে আমরা চারটা ভাগে ভাগ করলাম। তো সেটা আমি চার নিচে দিলাম। এখন এর রং করছি কয় অংশ, তিন অংশ রং করছি, যে এই এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, মানে চার ভাগের তিন ভাগ আমি রং করছি, তার মানে এইভাবে লেখা যায়। আর যদি আবার বলা হয় যে আমি রং করা হয় নাই কতটুকু, তো সেই ক্ষেত্রে আবার এইভাবে লিখতে পারি যে টোটাল হচ্ছে চার ভাগ, মানে রং ছাড়া কতটুকু আছে। তো দেখো এই চার ভাগের তিন ভাগ রং করা হয়েছে, তার মানে এক ভাগ আছে রং ছাড়া, তার মানে চারের এক অংশ হচ্ছে রং ছাড়া। তো এইভাবে করে এই ভগ্নাংশটাকে প্রকাশ করা হয়। তো দেখো এখানে এই যে একটা টান দিয়ে উপরে একটা মান আর নিচে একটা মান, এখানেও দেখো উপরে একটা মান নিচে একটা মান। তো এই উপরের যে মান সেটাকে বলা হয় লব। এই ভগ্নাংশর যে আমরা লিখব, ভগ্নাংশকে নর্মালি হচ্ছে লব এবং হর আকারে প্রকাশ করা হয়। তো উপরের অংশটাকে বলা হয় লব আর নিচের অংশটাকে বলা হয় হর। তার মানে এইখানে তোমরা দেখো যে এইটাকে যদি আমরা চিন্তা করি, এখানে এই এক হচ্ছে লব, এই এক এটা হচ্ছে লব আর চার এটা হচ্ছে হর। আবার যদি এইটার কথা চিন্তা করি, তার মানে তিন হচ্ছে লব, আবার এইখানে চার হচ্ছে হর।
তার মানে নিচের যে মানটা, আমরা যে ভগ্নাংশগুলো প্রকাশ করব, নিচের মানটাকে বলা হয় হর, উপরের মানটাকে বলা হয় লব। তার মানে ভগ্নাংশকে লব এবং হর আকারে প্রকাশ করা হয়। তো এইভাবে করে আমরা যে কোনো ভগ্নাংশ প্রকাশ করব, এই উপরে একটা মান থাকবে, নিচে একটা মান থাকবে। তো উপরের মানটাকে সবসময় বলবো কি লব, নিচের মানটাকে বলা হবে হর। তো এখন আমরা যদি এই দেখো এই যে ভগ্নাংশটা, তাহলে আমরা ডেফিনেশনটা শিখে ফেললাম যে ভগ্নাংশটা কাকে বলে, যে এটা আমরা শিখে ফেললাম। এখন আমরা এই লব এবং হর এটা আমরা একটু বুঝি। তো আমরা ডেফিনেশনটা অলরেডি বলে ফেলছি যে লবের ডেফিনেশন কি আর হরের ডেফিনেশন কি। এই হচ্ছে লব, আর আরেকটা হচ্ছে কি, আরেকটা হচ্ছে হর। তো লবের ডেফিনেশনটা আমি আবার বলতেছি যে ভগ্নাংশের উপরের অংশকে লব বলা হয়। তো ধরো এই যে এটা একটা ভগ্নাংশ, যদি আমরা এইভাবে লিখি যে 5 বাই হচ্ছে 2, এটা একটা ভগ্নাংশ 5/2। তো এখন ভগ্নাংশের উপরের অংশকে লব বলা হয়, তার মানে এইখানে লব হবে কত? তো সুতরাং এখানে লব হচ্ছে, লব ইকুয়াল হচ্ছে 5। আবার যদি সেম ভগ্নাংশটা আমরা আবার নিচে লিখি 5/2, তো এখানে হর কতটুকু হবে? হর কোনটা হবে? যে ভগ্নাংশের নিচের অংশকে, ভগ্নাংশের এই নিচের অংশকে বলা হয় কি হর, তার মানে হর ইকুয়াল হবে 2। তার মানে আমরা যে ভগ্নাংশ লব এবং হর আকারে প্রকাশ করি তার উপরের মানটাকে বলা হয় লব আর নিচের মানটাকে বলা হয় হর। তো এই বিষয়গুলো তোমাদের কিন্তু ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে বা ক্লিয়ার ধারণা থাকতে হবে এই বিষয়গুলো সম্পর্কে। তো ভগ্নাংশ শিখলাম আমরা, এই লব এবং হর সেটাও শিখে ফেললাম। তো এখন আমরা আসি যে ভগ্নাংশ কত প্রকার এবং কি কি। তো ভগ্নাংশ আমরা নর্মালি জানি যে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ বা মিশ্র ভগ্নাংশ, শুধু এতটুকুই অনেকে জানি। কিন্তু ভগ্নাংশ হচ্ছে মেইনলি হচ্ছে দুই প্রকার। ভগ্নাংশ কয় প্রকার? দুই প্রকার। ভগ্নাংশ হচ্ছে দুই প্রকার, কি কি? এক নাম্বার হচ্ছে সাধারণ ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশ, আর দুই নম্বর হচ্ছে দশমিক ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। আমরা এই যে এত সময় যেগুলা লিখলাম এগুলো সবই কি সাধারণ ভগ্নাংশ ছিল। কীরকম দেখো, এই যে 3/4 বা তোমার এই যে 1/4 বা 4-এর এক অংশ বলা হয় এটাকে, 4-এর 3 অংশ এটা, 4-এর 1 অংশ এটা। তো এই যে আমরা ভগ্নাংশগুলো লিখলাম এগুলো হচ্ছে সব সাধারণ ভগ্নাংশ। আর দশমিক ভগ্নাংশ হচ্ছে এরকম, ধরো যদি আমরা লিখি যে 3.5, এই যে দশমিক যদি মাঝখানে থাকে কোনো ভগ্নাংশের তখন সেটাকে বলা হয় দশমিক ভগ্নাংশ। যেমন ধরো আমরা লিখতে পারি যে 12.25। তো এই যে মাঝখানে যদি দশমিক যখনই থাকবে তখন সেটাকে বলা হবে দশমিক ভগ্নাংশ। আর সাধারণ ভগ্নাংশের ভিতরে কোনো দশমিক থাকবে না, সেই ক্ষেত্রে তোমার পূর্ণ সংখ্যা থাকবে এবং লব এবং হর, মানে উপরে একটা মান থাকবে নিচে একটা মান থাকবে। তো এগুলাকে বলা হয় কি তোমার সাধারণ ভগ্নাংশ। আর এই যখনই দশমিক থাকবে তখন সেটাকে বলা হয় দশমিক ভগ্নাংশ। এখন এই যে সাধারণ ভগ্নাংশ, এই সাধারণ ভগ্নাংশ হচ্ছে মূলত তিন প্রকার। এই যে এক নম্বরের যে সাধারণ ভগ্নাংশ সেটা হচ্ছে মূলত তিন প্রকার। তো আমরা সেটা দেখব যে সাধারণ ভগ্নাংশ এটা আবার তিন প্রকার। সাধারণ ভগ্নাংশ কত প্রকার? সাধারণ ভগ্নাংশ হচ্ছে তিন প্রকার। নাম্বার ওয়ান হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ। দুই নম্বর হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ। তিন নম্বর হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তো এগুলো সম্পর্কে তোমাদেরকে আমি বিস্তারিত ধারণা দেব। এই তিন নম্বর কি মিশ্র ভগ্নাংশ। তো প্রথমে আগে ভগ্নাংশগুলোর নাম শিখো যে সাধারণ ভগ্নাংশ তিন প্রকার, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। তো আমরা জানি সাধারণ ভগ্নাংশগুলোকে প্রকাশ করা হয় লব এবং হর আকারে। ভগ্নাংশ কিভাবে প্রকাশ করা হয়? লব এবং হর আকারে। তো প্রকৃত ভগ্নাংশ হচ্ছে যখন আমার লবের লব হর অপেক্ষা ছোট হবে তখন সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আবার খেয়াল করো, লব হর অপেক্ষা ছোট হবে, যেমন আমরা লিখছি কি 3/4 বা 4-এর 3 অংশ। এখানে লব কত? লব হচ্ছে 3, তো হরের চেয়ে কি ছোট, তার মানে এটা হচ্ছে একটা প্রকৃত ভগ্নাংশ। যখনই দেখব লব হর অপেক্ষা ছোট তখন সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। মানে এই যে দুইটা মান আছে, যখনই তোমার উপরের মানটা নিচের মানের চেয়ে ছোট হবে তখন সেটা হবে কি প্রকৃত ভগ্নাংশ। এই যে প্রকৃত ভগ্নাংশ। এভাবে আমরা অনেক উদাহরণ লিখতে পারি, এরকম অনেক লিখতে পারি। যখনই দেখব যে উপরের মানটা ছোট সেইগুলো হচ্ছে কি প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে কি উল্টা, যখন লব হর অপেক্ষা ছোট বড় হবে, লব হর অপেক্ষা বড় হবে তখন হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তো সেটা কেমন? এইগুলাকেই যদি আমরা উল্টাই দিই, ধরো 4/3 যদি লিখি, এই লব হর অপেক্ষা বড় হলো, লব হর অপেক্ষা বড় হলে সেটা হবে কি অপ্রকৃত ভগ্নাংশ, যেমন 3/2 বা 7/4। তো এই নিচের সবগুলোর ক্ষেত্রেই দেখো লব হর অপেক্ষা বড়, তো যখন লবের মান হর অপেক্ষা ছোট হবে সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, লবের মান হর অপেক্ষা বড় হলে সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তো আরেকটা আছে কি মিশ্র ভগ্নাংশ। তো মিশ্র ভগ্নাংশটা হচ্ছে একটা পূর্ণ মান থাকবে বা পূর্ণ সংখ্যা থাকবে, যেমন ধরো 1, এটা একটা পূর্ণ সংখ্যা, তার সাথে যদি আমরা একটা প্রকৃত মানে পূর্ণ সংখ্যার সাথে যদি প্রকৃত ভগ্নাংশ পাশাপাশি লেখা হয় সেটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। যেমন এখানে এটার সাথে লিখলাম 2/3, তো এটা একটা মিশ্র ভগ্নাংশ। দেখো এখানে এই যে 2/3 এটা কিন্তু একটা প্রকৃত ভগ্নাংশ, তো এর সাথে একটা পূর্ণ সংখ্যা আছে কি 1। তা আবার এরকম হতে মানে এইভাবে আমরা অনেকগুলো লিখতে পারি। ধরো এখানে লিখলাম 7, এই 3/4, তো এইভাবে লিখতে পারি। তো যখনই দেখব যে একটা প্রকৃত ভগ্নাংশ আর একটা পূর্ণ সংখ্যা পাশাপাশি আছে তখন সেটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কি? তাহলে মিশ্র শব্দটার অর্থই হচ্ছে মিশানো। তো মিশাবো কাকে? এই প্রকৃত ভগ্নাংশ আর একটা পূর্ণ সংখ্যাকে যদি আমরা একসাথে লিখি বা মিশায় লিখি তখন সেটাকে বলা হবে মিশ্র ভগ্নাংশ। এখন এই মিশ্র ভগ্নাংশ আর অপ্রকৃত ভগ্নাংশ এই দুটোর ভিতরে একটা রিলেশন আছে। মিশ্র ভগ্নাংশ আর অপ্রকৃত ভগ্নাংশ এই দুটোর ভিতরে একটা রিলেশন আছে। যেমন অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করা যায়, আবার মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করা যায়। সেটা কিভাবে দেখো, যেমন এখানে খেয়াল করো, এই যে 4/3 বা 3/2 এগুলো সবগুলা কি অপ্রকৃত ভগ্নাংশ। তো এই অপ্রকৃত ভগ্নাংশকে আমরা মিশ্র ভগ্নাংশে কিভাবে নিতে পারি? যেমন ধরো এই দ্বিতীয়টা খেয়াল করো, এখানে আছে 3/2, এই তাহলে এটাকে এই 3/2 এটাকে আবার এই ভাগ হিসেবে লেখা যায়, সমান সমান এরকম লেখা যায় 3/2, মানে 3কে যদি 2 দিয়ে আমরা ভাগ করি, তো এখন দেখো 3কে 2 দিয়ে ভাগ করলে কি লেখা যায়? এই 2 ভাগ করব 3কে, 3কে 2 দিয়ে ভাগ করব 3কে। তো এরকম যদি হয় দেখো 2 3-এর ভিতরে যায় কয়বার? একবার, লিখলাম 2 অক্ষে 2, নিচে থাকে কি 1। তো এখন এইটা হচ্ছে ভাগফল আর এইটা হচ্ছে ভাগশেষ। তো এটাকে আমরা এই ভাগ করার পরে যেটা পেলাম সেটাকে আমরা ফাইনালি এইভাবে লিখতে পারি যে এই যে ভাগফল সেটা থাকবে প্রথমে, আর এই যে ভাজক সেই ভাজকটা থাকবে নিচে, আর ভাগশেষটা থাকবে উপরে। তো এটা কিন্তু আমরা এই যে 3/2 বা 3/2 এর পরিবর্তে আমরা এটা লিখতে পারি। আর এটা কি হলো? এটা একটা মিশ্র ভগ্নাংশ। এটা ছিল কি অপ্রকৃত ভগ্নাংশ, এটা ছিল তোমার অপ্রকৃত ভগ্নাংশ। আর এটা থেকে আমি যেটা পেলাম এখন এই যে এটা হচ্ছে একটা মিশ্র ভগ্নাংশ। তার মানে অপ্রকৃত ভগ্নাংশ থেকে আমরা চলে গেছি কোথায়? মিশ্র ভগ্নাংশ। সেটা কিভাবে গেলাম? এই যে ভাগ করে। দেখো ভাগ করলে যে মানটা আমরা পাবো, যে ভাগফলটা পাবো সেটা থাকবে প্রথমে, এই পূর্ণ সংখ্যার জায়গা থাকবে কি ভাগফল, আর যেটা দিয়ে ভাগ করব মানে ভাজক সেটা থাকবে নিচে, ভাগশেষ থাকবে উপরে। তো তাহলে এই একটা মিশ্র ভগ্নাংশে রূপান্তর হলো। তো আমরা এটাকে আমি আরেকটা করে দেখি।
ধরো আমরা এই যে এই 4 দিয়ে আমরা 7কে ভাগ করি, তার মানে 4 ভাগ করব 7কে। তো 4 দিয়ে যদি 7কে ভাগ করি, 7-এর ভিতরে 4 ধরো একবার যাবে, দুইবার যদি দেই তাহলে 8 হয়ে যায়। তো 8 তো 7-এর চেয়ে বড়, 8 হবে না, একই যাবে। তো 4 অক্ষে 4 বিয়োগ করলে থাকবে 3। তো এখন এটাকে আমরা লিখতে পারি কি, এটাকে আমরা লিখতে পারি এই তোমার এই যে এটাকে আমরা তো এটাই করলাম যে 4 ভাগ হচ্ছে 7, এটার পরিবর্তে তাহলে আমরা কি লিখতে পারি, সরি এই 7টা উপরে যাবে, এই 7 ভাগ হচ্ছে 4। তো এটার পরিবর্তে আমরা লিখতে পারি কি, দেখো এই ভাগফল যেটা সেটা থাকবে প্রথমে পূর্ণ সংখ্যার ঘরে, আর এই ভাজক যেটা সেটা যাবে নিচে, আর ভাগশেষ যাবে উপরে। তো এটা কি হলো, এটা একটা মিশ্র ভগ্নাংশ হলো। তার মানে এই যে এটা ছিল অপ্রকৃত ভগ্নাংশ, সেটা থেকে আমরা এই যে একটা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করলাম। তার মানে অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করা যায়, আবার এই মিশ্র ভগ্নাংশ থেকেও অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করা যায়। তো সেটা আমরা দেখব কিভাবে। ধরো এই যে এইটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা মিশ্র ভগ্নাংশ আর এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তো অপ্রকৃত ভগ্নাংশকে আমরা ভাগের মাধ্যমে চলে গেছি কি মিশ্র ভগ্নাংশ। এখন এই মিশ্র ভগ্নাংশ থেকে কিভাবে এই অপ্রকৃত ভগ্নাংশ যেতে পারি সেটা দেখো। তো এটার নিয়ম হচ্ছে এই যে এটার থেকে আমরা যাচ্ছি আবার কি এই 3/2 যাব। তো সেটা যাওয়ার জন্য কি করতে হবে, এই যে পূর্ণ সংখ্যা সেই পূর্ণ সংখ্যাকে গুণ করতে হবে এই হরের যে মানটা আছে সেটা দিয়ে। তার মানে 1 গুণ 2 যোগ করব এই উপরের যে মানটা আছে মানে লব, সেই যোগ করলাম সেটা, আর নিচে থাকবে সবসময় এই হরের মানটা নিচে থাকবে। এখানেও দেখো হরের যে মানটা ছিল সেটা সবসময় নিচে, এখানেও নিচে ছিল। আবার এখান থেকে যখন আমরা এই মিশ্র ভগ্নাংশে অপ্রকৃত ভগ্নাংশে যাব তখনও হরের মানটা নিচে থাকবে। তো এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো 2 আর 1 গুণ করলে কত হয়, 2 1কে 2, আর 1 যদি যোগ করি কত হয়, 2 আর 1 3। তার মানে আমরা ফাইনালি এখানে লিখতে পারি 3/2। এ দেখো 2 1কে 2 আর 1 3, এই যে 3, আর এই 2 নিচের 2, এই যে নিচের 2। তো এইটা দেখো এই যে 3/2, এইটা আর তোমার এই যে এই মানটা সেম না, এই যে এই মানটা সেম না, এই মানটা সেম না। তার মানে এই যে মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ থেকে তাহলে আমি আবার কিসে যেতে পারি, অপ্রকৃত ভগ্নাংশে যেতে পারি। তো আরেকটা দেখি, দেখো এই যে এইখানে আমরা এই যে এই মানটা এই 7/4 এটা থেকে আমরা মিশ্র ভগ্নাংশে গেছি। তো এখন এই মিশ্র ভগ্নাংশ থেকে কিভাবে এটা যেতে পারি, দেখো আমার নিয়ম ছিল কি, এই পূর্ণ সংখ্যা যেটা থাকবে সেটা প্রথমে লিখব, এটার সাথে গুণ করব হরকে, তো হর আছে কত 4, তো 1 গুণ 4, আর যোগ করব কাকে, এই লবকে দিলাম উপরে, আর নিচে থাকবে কি হরের মানটা থাকবে নিচে। তো এখন দেখো এটা ইকুয়াল তাহলে কত হয়, 4 অক্ষে 4 আর 3 কত 7, লিখলাম সে 7, আর নিচের 4। তাহলে দেখো এই যে এই মানটা আর এই মানটা সেম না, যে এটা আর এটা সেম না, তো এটা আসলো কোথা থেকে, দেখো এইটা আসলো এই মিশ্র ভগ্নাংশ থেকে। এই মিশ্র ভগ্নাংশ থেকে আমরা এইভাবে ক্যালকুলেশনের মাধ্যমে আমরা এই অপ্রকৃত ভগ্নাংশে আবার ফিরে যেতে পারি। তার মানে আমরা যে কোনো অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশে যেতে পারবো এবং মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে যেতে পারবো। তো তোমাদেরকে এগুলো আমরা পরবর্তী ভিডিওতে অনুশীলনীতে এই টাইপের অনেকগুলো ম্যাথ আছে বা উদাহরণও ম্যাথ আছে যে কিছু অপ্রকৃত ভগ্নাংশ দেওয়া আছে, সেটাকে বলছে যে তুমি মিশ্র ভগ্নাংশে রূপান্তর করো, আবার কিছু মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে বলছে এটাকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করো। তো এই রূপান্তরগুলা এখন আমি বেসিক ধারণাটা দিলাম। তো আমরা এই ম্যাথগুলা যখন আরও করব তখন তোমাদের এই কনসেপ্টটা বা এই ধারণাটা আরও সুস্পষ্ট হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিওতে আমরা এই পর্যন্তই আলোচনা করলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের সহপাঠীদের সাথে শেয়ার করবা। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। পরবর্তী ভিডিও যেন সহজে নোটিফিকেশন আকারে পেয়ে যাও, যেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে সেই জিনিসটা তোমাদের সহজ হবে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, কথা হবে পরবর্তী ভিডিওতে।